মালাই চা আর পোড়া পাউরুটি তো অনেকেই খেয়েছেন, কিন্তু এটার অরিজিন আসলে কুষ্টিয়ার লাহিনী বটতলায়। সেদিন চলে গিয়েছিলাম লাহিনী বটতলায় এই মালাই চা আর পোড়া পাউরুটি খেতে। এই ব্রিজটা পার করে এসে আমরা এই দোকানে খেয়েছিলাম। জায়গাটা বেশ সুন্দর ছিল, দোকানটাও বেশ সুন্দর গোছানো ছিল। সামনে অনেকগুলো চেয়ার আর টেবিল পাতা ছিল, আশেপাশে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। যে আমি দেখতে পেলাম বিশাল বড় একটা হাঁড়িতে করে অনেক অনেক দুধ জাল দিচ্ছে। আর এটা একটু খুলে দেখলাম, এখানে দুধটা জাল দিতে দিতে একদম লাল করে ফেলেছে। আশেপাশে সুন্দর বাতাস হচ্ছিল আর পরিবেশটাও খুব সুন্দর। আমরা অর্ডার করেছিলাম এবং আমাদের চা চলে এলো, সাথে এই যে পোড়া পাউরুটি। এই চাটার প্রাইস ছিল ষাট টাকা করে, আর পাউরুটিটার প্রাইস দশ বা পনেরো টাকা পিস। এটা এত মজা ছিল এই চাটা। পাউরুটিটা যখন চাতে ডুবিয়ে নিচ্ছিলাম তখন মনে হচ্ছিল যেন পুরো ক্রিমে ডুবিয়ে নিচ্ছি। পুরা চাটাতে পুরা মালাই দিয়ে ভরপুর ছিল। এটার স্বাদ আমি আসলে বলে বোঝাতে পারবো না, খেলেই বুঝতে পারবেন।